ভিপি নুরুল হক নূর বর্তমানে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা সকলেই জানি কিছুদিন আগে তাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছিল এবং তিনি রিমান্ড থেকে বের হয়ে বলেছিল যে তাকে তারা মেরে ফেলবে এবং তাকে পঙ্গু করে দেবে।
আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে।
বর্তমানে কিন্তু ভিপি নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ, বলা যায় তিনি যে কোনো সময় মারা যেতে পারে, এমনটি কিন্তু ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন। এবং ভিপি নুরুল হক নূরের স্ত্রী কেঁদে কেঁদে বলছেন যে প্রয়োজন হলে তাকে আমরা রাজনীতি করতে দেব না। এবং তিনি আরও বলেন যে তার তো কোনো দোষ ছিল না, তাহলে তাকে কেন গ্রেফতার করা হলো।
প্রয়োজনে ও রাজনীতি করতে আমার হাজবেন্ডকে আমি দিব না, শুধু আমাদের কাছে ফেরত দেওয়া হোক ওকে। ও তো কোনো অন্যায় করেনি, ও তো কোনো অপরাধ করেনি।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। দর্শক, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং যারা এমন নিউজ ল্যাব দেখতে ভালোবাসেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।